লালকেল্লা বিস্ফোরণ তদন্তে সামনে এসেছে এক বড় এবং চাঞ্চল্যকর অগ্রগতি। তদন্তকারীদের দাবি, ভারতের ভিতরে নাশকতার পরিকল্পনা সাজিয়ে দিচ্ছিলেন একদল বিদেশি হ্যান্ডেলার, যারা নিজেদের পরিচয় লুকোতে ব্যবহার করত তিনটি ছদ্মনাম, হানজুল্লাহ, নিসার এবং উকাসা। এই তিন নামই ছিল আসল পরিচয় আড়াল করার কৌশল। আর এই তিন হ্যান্ডেলারই গ্রেফতার হওয়া ডাক্তার মুজাম্মিল আহমেদ গনাইয়ের সঙ্গে সরাসরি যোগাযোগ করেছিল বলে তদন্তে উঠে এসছে। তদন্ত কর্মকর্তারা জানিয়েছেন, গনাইকে পাঠানো হয়েছিল মোট ৪২টি বোমা তৈরির ভিডিও। ভিডিওগুলোর বিষয়বস্তু ছিল অত্যন্ত স্পষ্ট: কিভাবে বাড়িতে বসেই বিস্ফোরক তৈরি করা যায়, কিভাবে কম খরচে ক্ষতিকর ডিভাইসে বানানো যায় এবং কিভাবে বড়সড় হামলার মতো নাশকতার পরিকল্পনা বাস্তবায়ন করা যায়। এই ভিডিওগুলো দেখে কর্মকর্তাদের সন্দেহ আরও গভীর হয়। এটি শুধুমাত্র একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং ভারতের বিভিন্ন শহরে ঘটতে থাকা আগের কয়েকটি হামলার সঙ্গে এর একটি সুস্পষ্ট যোগও রয়েছে। তদন্ত দলের মতে, এই ভিডিও মডিউলের ধরন হুবহু মিলে যায় কোয়েম্বাটুর, ম্যাঙ্গালুরু এবং বেঙ্গালুরুর অতীত ডিআই স্টাইলের is link বিস্ফোরণের ঘটনার সঙ্গে। এই তিন শহরের ঘটনাতেও দেখা গিয়েছিল স্থানীয়ভাবে জোগাড় করা উপকরণ, অনলাইনে পাঠানো নির্দেশনা এবং চরমপন্থী গোষ্ঠীর প্ররোচনায় তৈরি নাশকতার ছক। এবার লালকেল্লা বিস্ফোরণ তদন্তে মিলেছে সেই একই প্যাটার্ন। ফলে তদন্তকারীরা মনে করছে, দেশজুড়ে বিভিন্ন জায়গায় ঘটে যাওয়া এই হামলাগুলোর পেছনে থাকতে পারে একই বিদেশি হ্যান্ডেলার, যে বাইরে বসে একাধিক গ্রুপকে নির্দেশ দিচ্ছিল। এই তদন্তের ফলে সামনে এসেছে ভারত জুড়ে ছড়িয়ে থাকা এক ধরনের স্লিপার সেল স্ট্রাকচারের ইঙ্গিত, যেখানে ভার্চুয়াল কমিউনিকেশনে এনক্রিপ্টেড মেসেজিং এবং অনলাইন ভিডিওর মাধ্যমে তৈরি করা হচ্ছে সন্ত্রাসবাদে দীক্ষিত নতুন প্রজন্ম। বিশেষজ্ঞদের মতে, এটি নিরাপত্তা রক্ষীদের জন্য বড় সড় সতর্কবার্তা, কারণ এই ধরনের DIY terror network খুঁজে বের করা অনেক বেশ কঠিন। এখন তদন্তকারী খতিয়ে দেখছেন ৪২টি ভিডিও ছাড়া গনাই বা অন্যান্য সন্দেহভাজনরা আর কী ধরনের নির্দেশ পেয়েছিল। পাশাপাশি জোর হওয়া এই বিদেশি হ্যান্ডেলারদের আসল পরিচয় সংগ্রহ করার দিকে, তারা কোন দেশে অবস্থান করছে, কোন গ্রুপের সঙ্গে যুক্ত এবং কিভাবে ভারতের ভেতরে যোগাযোগের নেটওয়ার্ক তৈরি করছে, এসব প্রশ্নের উত্তর খুঁজে বের করা এখন তদন্তের মূল লক্ষ্য।